Facebook এ সামান্য কিছু সেটিংস না করে রাখার কারণে আপনার ছবি, ভিডিও, ডকুমেন্টগুলো নিরাপদে নাই ভাই। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে হায় হায় হায়, এই কাজগুলো, এই সেটিংসগুলো আগে করলাম না কেন, আগে দেখাইলেন না কেন ভাই? এত বছর যাবত আমরা Facebook ব্যবহার করতেছি, এখন ওই সেটিংসগুলাই জানি না। আসেন শিখে রাখেন। আমি স্ক্রিনে চলে আসলাম, Facebook এ চলে আসব। আপনারা দেখবেন যে ভাই কতগুলো পারমিশন দিয়ে রাখছেন নিজের অজান্তে। এখানে দেখুন প্রোফাইলে টাচ করে দিবেন, তারপর সেটিংসে আসতে হবে, নিচ থেকেও সেটিংসে আসতে পারবেন। আমি সেটিংসে চলে আসলাম। এখন এখান থেকে নিচে চলে আসবেন। এই যে দেখুন নিচে চলে আসলাম। এখন পর্যন্ত মনে হয় না যে এই সেটিংসে আপনি প্রবেশ করেছেন। দেখেন ভাই ডিভাইস পারমিশন লেখা আছে, এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে অনেকগুলো সেটিংস আপনারা পাবেন। যে কোনো একটা সেটিংস দিয়ে আপনারা প্রবেশ করবেন, সবগুলো সেটিংস করে নিতে পারবেন। এক্সাম্পল ফটো অ্যান্ড ভিডিও লেখা আছে, এখানে দেখুন সি ইনফো, এই অপশনটাতে টাচ করবেন। আপডেট সেটিংস লেখা থাকবে নিচে, আপডেট সেটিংসে চলে আসবেন। আপডেট সেটিংসে আসার পরে এখানে দেখুন ওপেন ডিভাইস সেটিংস, এই অপশনটাতে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে নতুন একটা অপশনে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে পারমিশন লেখা আছে, আপনাদের মোবাইলের ক্ষেত্রে অ্যাপ পারমিশন লেখা থাকতে পারে, ঠিক আছে। তো অ্যাপ পারমিশন লেখা থাকুক অথবা পারমিশন লেখা থাকুক, এই অপশনটাতে টাচ করে দিবেন। সবগুলো সেটিংস দেখতে পারবেন যে Facebook এর মধ্যে আপনার মোবাইলে কি কি অ্যালাউ করে রেখেছেন। আপনি চাইলে এগুলো অফ করে রাখতে পারবেন। যেমন Facebook এর মধ্যে ক্যামেরা দরকার নাই ভাই, আমরা তো আর Facebook এ ভিডিও কলে কথা বলি না, ইমোতে ভিডিও কলে কথা বলি, ঠিক না? ক্যামেরাটা আমি ডন্ট করে দিব, মানে আমি ক্যামেরার পারমিশন দিব না, অফ করে দিলাম। মাইক্রোফোনের দরকার নাই Facebook এ, যদি লাইভ করেন মাইক্রোফোন দরকার, এটা আমি অ্যালাউ রাখবো, মাঝে মধ্যে লাইভ লাইভে যাইতে হয়। ফটো অ্যান্ড ভিডিও এটা আমি অফ করে দিব, দেখুন don't allow. ঠিক এরকমভাবে আপনি চাইলে সব কিছু don't allow করে রাখতে পারবেন, আবার চাইলে যখন যেটা দরকার লাগে আপনি অ্যালাউ করে দিবেন। অযথা এই পারমিশনগুলো দেওয়ার দরকার নাই। কন্ট্যাক্ট অফ করে দিবেন, মানে আপনার কন্ট্যাক্ট নাম্বার থেকে কোনো নাম্বার লিক হবে না যদি এই সার্ভিসগুলো আপনি don't allow করে রাখেন। আপনার ডকুমেন্টগুলো, আপনার ছবিগুলো, আপনার তথ্যগুলো নিরাপদে থাকবে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি মনে হয় উপকার হয়েছে, সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।